আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা খুব সহজ ভাষায় জানব zif-ci capsule সম্পর্কে। এটা কি, কাদের জন্য দরকার, কখন খাবেন আর কি কি সাবধানতা মানতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কাজে কাজে লাগ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা খুব সহজ ভাষায় জানব zif-ci capsule সম্পর্কে। এটা কি, কেন, কিভাবে, কখন, কতটুকু পরিমাণ খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সম্পর্কে বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। প্রথমেই এই ওষুধটি সম্পর্কে কিছু সাধারণ তথ্য জেনে নেব। যেমন zif-ci capsule হলো একটা টাইম রিলিজ ক্যাপসুল। এতে তিনটা উপাদান আছে: কার্বনাইল আয়রন পঞ্চাশ মিলিগ্রাম, ফলিক অ্যাসিড পাঁচশো মাইক্রোগ্রাম, জিঙ্ক সালফেট একষট্টি দশমিক আট শূন্য মিলিগ্রাম। সহজ কথায় বললে এই ক্যাপসুল শরীরে আয়রন, ফলিক অ্যাসিড আর জিঙ্কের ঘাটতি পূরণ করে। এটি কাদের জন্য? zif-ci capsule মূলত দেওয়া হয় গর্ভবতী মায়েদের, দুধ খাওয়ানো মায়েদের, যাদের শরীরে আয়রনের ঘাটতি আছে তাদের, এছাড়া যাদের ফলিক অ্যাসিড আর জিঙ্কের অভাব রয়েছে তাদেরকেও এটি দেওয়া হয়। তবে আমার কথা শুনে আপনি ঔষধ খাবেন না, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর খাবেন। জিএফ zif-ci capsule কিভাবে কাজ করে? কার্বনাইল আয়রন শরীরে খুব ভালোভাবে শোষিত হয় এবং কম সাইড ইফেক্ট হয়। এছাড়া ফলিক অ্যাসিড রক্তের কোষ তৈরিতে সাহায্য করে, ফলে এটি আপনি খেতে পারেন। পাশাপাশি জিঙ্ক শরীরের ইমিউন সিস্টেম ঠিক রাখে। বিশেষভাবে এই ক্যাপসুল ধীরে ধীরে ঔষধ ছাড়ে, তাই সারা দিন ধরে কাজ করে। এটি খাওয়ার নিয়ম বা কখন কিভাবে খাবেন? সাধারণত প্রতিদিন একটা ক্যাপসুল খেতে হয়, খাবারের আগে খাওয়া ভালো, তবে আপনার ডাক্তার যেভাবে বলবে ঠিক সেভাবে খাবেন। zif-ci খাওয়ার ক্ষেত্রে কি কি সাবধানতা মানবেন? শরীরে যদি আগে থেকে আয়রন বেশি থাকে, যেমন হেমোক্রোমাটোসিস রোগ, তাহলে এই ঔষধ খাওয়া যাবে না। এছাড়া কিডনি রোগীদের জন্য জিঙ্ক জমে যাওয়ার ঝুঁকি থাকতে পারে, তাই তাদেরকেও এটি এড়িয়ে চলতে হবে। পাশাপাশি প্রথম তিন মাসের প্রেগনেন্সিতে যদি আয়রনের ঘাটতির নিশ্চিত প্রমাণ না থাকে তাহলে এই ক্যাপসুল খাওয়া এড়িয়ে চলুন। এবার আমরা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। zif-ci খেলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব, ক্ষুধা কমে যাওয়া, পেটের ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, মল কালো হয়ে যেতে পারে, তাতে ভয়ের কিছু নেই, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে। তবে মনে রাখবেন, এই ক্যাপসুলে স্পেশাল কার্বনাইল আয়রন ব্যবহার করা হয়েছে যাতে পেটে কম সমস্যা হয়।
যদি আপনি অতিরিক্ত খেয়ে ফেলেন তাহলে কি হতে পারে? সেক্ষেত্রে আপনার প্রচণ্ড দুর্বলতা হতে পারে, পেট ব্যথা হতে পারে, গা বমি ভাব, মল কালো হয়ে যাওয়া, হার্টবিট হার্টবিট দ্রুত হওয়া, এমনকি অজ্ঞান হয়ে যাওয়া বা খিঁচুনি হতে পারে। তাই সতর্ক থাকুন, বেশি খেলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যান। zif-ci capsule খুব ভালো একটা সাপ্লিমেন্ট, যদি ঠিক মতো এবং ডাক্তারের পরামর্শ খান, ডাক্তারের পরামর্শ মেনে খান। নিজের ইচ্ছা মতো বা বেশি খাওয়া যাবে না। কোনো সমস্যা হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনাদের স্পষ্ট ধারণা হয়েছে zif-ci capsule সম্পর্কে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর স্বাস্থ্য বিষয়ক আরও সহজ ভাষায় ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে আবার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।